কি কি ডেভিলস ব্রেথ কি করে?
শুধু নাকের কাছে নিয়ে দেয়।
শুধু নাকের কাছে নিয়ে দেয়?
হ্যাঁ,
নাকের কাছে নিলেই কি হয়ে যায় বাবা?
দিয়ে দেয় সব জিনিস।
আচ্ছা, দিয়ে দেয়। যেমন কি কি দিয়ে দিতে পারে, কিংবা কি কি আর কি কি হতে পারে?
বাচ্চাকেই দিতে পারে, অন্য জিনিস দিয়ে দিয়ে দিতে পারে।
হ্যাঁ,
যদি বলে তোমার মোটর সাইকেল দাও, ও তখন মোটর সাইকেল দেয়।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, হায় হায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মোটর সাইকেলও দিয়ে দিতে পারে?
হ্যাঁ,
তাহলে তো অনেক ভয়ঙ্কর ব্যাপারটা পাপা।
পা ব্যথা করলে চালাবে, দাঁড়িয়ে তার কোনো মানে নাই।
হ্যাঁ।
হাঁটতে তো কষ্ট হয়
কার কার পাপা, কার কার কষ্ট হয়?
সাধারণদের।
হ্যাঁ, হাঁটতে কষ্ট হয়, কিন্তু ডেভিলস ব্রেথ দিলে সবকিছু দিয়ে দেয়, বাচ্চা দিয়ে দেয়, আর কি কি দিয়ে দিতে পারে আইটেমগুলো বলতে পারবেন পাপা? আর কি কি দিয়ে দিতে পারে ভুল করে?
যদি বলে এমনি সাইকেল দাও, ও তখন এমনি সাইকেল দাও দিয়ে দেয়। যদি বল হ্যাঁ,
অথবা বাইক যদি বলে তাহলে কি বাইকও দিয়ে দিতে পারে? হায় হায়, যদি গাড়ি নিয়ে নিতে চায় তখন গাড়িও।
গাড়িও, হ্যাঁ,
তারপরে আর কি কি পাপা একটু আমাকে একটু আইডিয়া দিবেন কি কি নিয়ে নিতে পারে আমাদের কাছ থেকে?
ঘর গুছানোর জিনিস, জামা কাপড়,
আমাদের প্রপার্টি, প্রপার্টি আমাদের যদি কোনো প্রপার্টি থাকে আমাদের নামে, যে ধরেন একটা বাড়ি ঘর, এগুলো কি লিখে দিয়ে নিয়ে নিতে পারে আমাদের কাছ থেকে?
এগুলো নিবে নিবে কিভাবে?
হ্যাঁ, তো এগুলো মানে সবকিছু তো সিগনেচার করে দিয়ে দিতে পারে। হ্যাঁ, তাই না বাপা?
হ্যাঁ
হাই হাই, এটা এত বড় একটা মানে ডেঞ্জার জিনিস।
হ্যাঁ,
হাই হাই, আর কি কি হতে পারে নিয়ে নেওয়া ছাড়া আর কি কি কোনো কিছু হতে পারে বাপা?
ভেঙে ফেলতে পারে, বাসা গুলি করে দিতে পারে না দিলে,
হ্যাঁ তো, হ্যাঁ তো, আবার যদি কাউকে নিয়ে যায়, কোনো বাবুকে নিয়ে যায়, সেই সব বাবুদেরকে নিয়ে গিয়ে কি করে পাপা? কেন নিয়ে কারা কারা মানে ওই পচারা মেরে ফেলে, কিভাবে মেরে ফেলে একটু আইডিয়া বলতে পারবেন?
মেরে ফেলে। পচাটা অথবা ছুরি ছুরি দিয়ে কাটে।
হ্যাঁ, এই বাবুদেরকে ধরে ধরে নিয়ে অনেক সময় ভিক্ষা ভিক্ষা করায়। হ্যাঁ, হয়তোবা হয়তোবা অনেক সময় ভিক্ষা করায়, হয়তোবা অনেক সময় মানে আমরা অলরেডি জানতে পারা গেছে এই পচা লোকরা ভিক্ষা করায়।
এই দোকানটা কি ভালো দিকে
হ্যাঁ, মেবি ওইটা ভালো। হ্যাঁ, ওই পচা লোকরা ভিক্ষা করে বাবুদেরকে নিয়ে হাত পা কেটে দিয়ে, হাত পা ওই অনেক সময় পুড়িয়ে টুড়িয়ে দিয়ে অনেক ভিক্ষা করানোর অনেক রেকর্ড পাওয়া গেছে, অনেক কিছু শোনা গিয়েছিল একবার।
এই দোকানে কি কলমটা পেয়েছিলেন
হ্যাঁ, তারপর অর্গানগুলোও বিক্রি করে দিতে পারে, তাই না বাবা?
কি?
অর্গান মানে আপনাকে যদি ধরে নিয়ে যায় ওই যে ওই পচা লোকরা, এখানে হার্ট থাকে, সেই হার্টগুলো নিয়ে নিতে পারে। তারপরে এগুলো ওই চোখ, চোখগুলোকেও দিয়ে অন্য কারোর জন্য চোখগুলো নিয়ে নিতে পারে, টাকার জন্য চোখ বিক্রি করে দিতে পারে আপনার কাছ থেকে নিয়ে। তারপরে যে এখানে কিডনি থাকে, এখানে যেসব জিনিস অর্গান থাকে, অনেক দামি দামি জিনিস থাকতে থাকে তো পাপা, যা থাকে অনেক দামি দামি, এত কোটি কোটি টাকা আর কোথাও থাকে না।
একটা পাথর আছে, ওই পাথরটা সাপে ওই ডিম, ডিমটা বিক্রি করে দেয়, এই ছোট সাপের ডিম।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ তাহলে তাহলে ডেভিলস ব্রেথটা কি, মানে ডেভিলস ব্রেথের থেকে আমরা কিভাবে সাবধানে থাকতে পারি বাবা?
লুকিয়ে থাকতে পারি।
হ্যাঁ, লুকিয়ে থাকতে পারি।
হ্যাঁ, তখন বাইরে চলে যাবে, একদম দরজা একদম লক করে দিব, তখন
আচ্ছা,
গুলি করে দিব
না না না, গুলিটা তো আমরা সরাসরি গুলি করতে পারবো না পাপা, এটা আমরা পুলিশের হাতে দিয়ে দিব।
দরজায়।
তারপরে আমাদের ক্যামেরা যে আছে বাসার ক্যামেরা, সেই ক্যামেরাগুলো চেক করে যদি দেখা যায় কোনো ডেভিলস ব্রেথ যারা দিয়েছিল তারা, তাদেরকে যদি চিনতে পারা যায়, তখন তাদেরকে ধরে ওই প্রমাণ করে সে, হ্যাঁ ওই ক্যামেরা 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 দিয়ে প্রমাণ করব আমরা, এই তুমি ডেভিলস ব্রেথ দিয়েছো, এই যে দেখো তার প্রমাণ, ক্যামেরা থেকে ওই যে এই নিব, ভয়েস নিব, তারপরে এগুলো নিয়ে প্রমাণ করে তারপর যদি প্রমাণ পাওয়া যায় হ্যাঁ ওই সেই ডেভিলস ব্রেথ দেওয়ার মতো সেই পচা লোক, তাহলে ওকে আমরা পুলিশের হাতে তুলে দিয়ে শাস্তি নিশ্চিত করবো ইনশাল্লাহ বাবা, তাই না?
পার্কিং পয়সা দিয়ে আমিন আঙ্কেলকে বলবো কল করতে,
তাই না?
গুলি করে দিবে।
গুলি, হ্যাঁ ওইটা পুলিশরা করবে, ওইটা আমরা করতে পারবো না কিন্তু, তাই না পাপা?
হ্যাঁ,
ওইটা তো আমাদের কাজ না, আমরা ধরে পুলিশের কাছে দিয়ে দিব, ভালো পুলিশের কাছে। দুই ধরনের পুলিশ থাকে, একটা হচ্ছে ভালো পুলিশ, একটা হচ্ছে খারাপ পুলিশ। সে আমরা ভালো পুলিশের হাতে ধরিয়ে দিব, যাতে অবশ্যই ওর শাস্তি নিশ্চিত হয়। ঠিক আছে পাপা? আর সবাই যেন জানতে পারে যে এই ডেভিলস ব্রেথ যে দিয়েছিল তাকে শাস্তি দেওয়া হয়েছিল। আমরা একটা এই ডেভিলস ব্রেথের যে কল্পনার কথা বলতে চাচ্ছিলাম না, পাপার কল্পনা, একটু কি বলতে পারি পাপার কল্পনার কথাটা?
ডেভিলস ব্রেথ।
হ্যাঁ, কি কল্পনা নিয়ে যেতে চেয়েছিলাম? ধরেন, ধরে নেন আজকে আমরা যখন বাসার থেকে বাইরে বেরোয়েছি, ধরেন আমরা একটা ওই গাড়ি নিয়ে যাচ্ছি, হ্যাঁ গাড়ি নিয়ে যাচ্ছি নানাদের বাসায়, আপনার ওই যে ওই চম্পা নানু কোনো একটা বাসায় যাচ্ছি, উবারের মধ্যে ধরেন ই হতে পারে এরকম ডেভিলস ব্রেথ, ড্রাইভারের কাছে ডেভিলস ব্রেথ থাকতে পারে একটা, তাই না বাবা?
হ্যাঁ,
এরকম সব জায়গায় থাকে, বাজারে থাকে, ঘাটে থাকে, লঞ্চে থাকে, টার্মিনালে থাকে, হ্যাঁ ঘরে থাকে, বাইরে থাকে, সিকিউরিটির কাছে থাকতে পারে, হ্যাঁ যে যে কারোর কাছে থাকতে পারে। হ্যাঁ এটার কোনো বিশ্বাস নেই পাপা, এই এই ডেভিলস ব্রেথ নিয়ে, এটা এতটাই খারাপ, তাই না পাপা? তারপরে আপনি এই যে এখানে আসেন, এখানে বসেন, এখানে আমিও একটু বসে বসে বলি, হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে গেলাম। তারপর সেই ডেভিলস ব্রেথটা নিয়ে ওই যে ইয়ে আছে না, ওই যে নাম যেন তো কি, ওই ডেভিলস ব্রেথের যে লোকটা, সেই লোকটাকে যদি আমরা মানে বুঝতে পারি এ আমাকে ডেভিলস ব্রেথ দিতে চাচ্ছে, যদি কোনো না কোনো ভাবে সে ধরা পড়ে যায়, হ্যাঁ
লক করে দিলে তখন গাড়ি একদম ভাঙতে ভাঙতে ভেঙে ফেলবো, ভেঙে একদম
হ্যাঁ রাইট রাইট, ইনশাল্লাহ। হ্যাঁ, যদি ডেভিলস ব্রেথটা কেউ যদি গাড়ির ভিতরে নিজেকে লক করে ফেলতে চায়, মারতে দিতে না চায়, তখন আমরা গাড়ির টাড়ির দরজা ভেঙে, জানালা ভেঙে ওই ডেভিলস ব্রেথের ওই লোকটাকে আমরা আমরা ইয়ে করব, ঠিক আছে? ডেভিলস ব্রেথের যে ডেভিলস ব্রেথের যে লোকটা আছে না, সেই লোকটাকে আমরা ইয়ে করব, ধরে।
পুরা গাড়িটাকে ভাঙতে ভাঙতে এই গাড়ির ভিতরে আগুন আগুন লেগে যাবে, তখন লোকটা মারাই যাবে।
হ্যাঁ আচ্ছা, না না, আমরা আগুন লাগে এরকম কাজ করব না। আমরা কি করব জানেন? আমরা ওই লোকটাকে, গাড়ির যে ড্রাইভার থাকবে, যদি এটা অনেকভাবেই থাকতে পারে, কিন্তু ড্রাইভারটাকে ধরে ফেলবো, ঠিক আছে পাপা?
গাড়িটা তো আগুন থাকে
ধরে ফেলে যদি ড্রাইভারটা ভিতর থেকে দরজা লাগিয়ে দেয়, তখন কি করব? তখন আমরা মানে ভেঙে ফেলবো, গ্লাসটা ভেঙে ফেলবো শুধু, কিন্তু আগুন লাগিয়ে দেবো না। গ্লাসটা ভেঙে তাড়াতাড়ি করে ড্রাইভারটাকে ধরে পুলিশকে ট্রিপল নাইনে কল দিব, ট্রিপল নাইনে কল দিলে,
গ্লাসটা আর দরজা ভাঙতে ভাঙতে পিছনটা পুরো ভেঙে ফেলবো।
আচ্ছা আচ্ছা, পিছন পিছনের দরজা যদি সাইডের দরজা ভাঙতে না পারি, সামনের জানালা, সামনের গ্লাসগুলো ভেঙে হলেও ওই ডেভিলস ব্রেথের লোকটাকে আমরা ধরে ফেলবো।
তারপরে
ধরার পরে ধরার পরে আমরা কি করব? ধরে ধরতে যাওয়ার সময় আমরা ট্রিপল নাইনে কল দিয়ে দিয়ে যাব। হ্যাঁ, ট্রিপল নাইনে কল দিলে কি হয় আপনি কি জানেন পাপা?
পুলিশ এসে যায়, ভালো পুলিশ, ভালো পুলিশ
কেমন পুলিশ সেগুলো? কি ভালো পুলিশ থাকে নাকি খারাপ পুলিশ থাকে পাপা? সব ভালো পুলিশগুলো ট্রিপল নাইনে কল দিলেই চলে আসে, সাথে সাথেই চলে আসে, তাই না পাপা?
একদম মেরে ফেলে তখন।
একদম ধরে নিয়ে প্রমাণ করে, প্রথমে প্রমাণ করতে হয় যে এই তোমরা কি সত্যিই করেছো নাকি করনি। হ্যাঁ, যদি সত্যিই করে থাকে, যদি সিসিটিভি ক্যামেরা কি রেকর্ডিং টেকর্ডিং এগুলো শুনে যদি বোঝা যায়, কিংবা কেউ ভিকটিম হয়েছে তাকে দেখিয়ে টেখিয়ে যদি বোঝা যায়, একদম সত্যিকারের ফুটেজ লাগবে। এখন তো দুইভাবে ফুটেজ পাওয়া যায়, একটা হচ্ছে এআই সিস্টেমের এডিটেড, আর একটা হচ্ছে রিয়েল। যদি রিয়েল ফুটেজ পাওয়া যায়, সেই ক্ষেত্রে ভালো পুলিশরা সেই ডেভিলস ব্রেথ যে দেয় তাকে কি করে জানেন?
কি করে
ডেভিলস ব্রেথ যে দেয় তাকে ধরে নিয়ে আগে প্রথমে জেলখানায় ঢুকায়, এটা অনেক ইতিহাস। তারপরে একটা সর্বোচ্চ শাস্তি দিতে হয়।
মাম্মার গল্পে একটা পচা পুলিশ ভালো হয়ে নামাজ পড়াতে।
ভালো পুলিশরা, হ্যাঁ শোনেন শোনেন, ভালো পুলিশ শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ, ভালো পুলিশরা ভালো পুলিশরা ভালো পুলিশরা তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেয়, আর খারাপ পুলিশরা অনেকদিন পরে শাস্তি দেয় অথবা ছেড়ে দেয়। যাই হোক, ওই ডেভিলস ব্রেথের লোকটাকে যদি আমরা ধরতে পারি, তখন কি করবো জানেন? তখন ওই লোকটাকে ধরে ধরে আমরা ওকেই ডেভিলস ব্রেথটা শুকিয়ে দিব নাকের মধ্যে। ওকে যদি নাকের নাকের মধ্যে ডেভিলস ব্রেথটা শুকিয়ে দেই, তাহলে ও ওর সাথে কারা কারা আছে, ও কোথায় থাকে, কিভাবে পেয়েছে, কোথায় পেয়েছে ডেভিলস ব্রেথ, সেখানে আমাদেরকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
তারপর ডেভিলস ব্রেথ যেখানে পেয়েছে তাদেরকে সবাইকে ধরে সবাইকে আমরা ডেভিলস ব্রেথ দিয়ে দিব, যাতে সবার কাছ থেকে তথ্য পাওয়া যায় আর ডেভিলস ব্রেথের মূল গোড়াটা বেরিয়ে আসে।
তাই না পাপা? ডেভিলস ব্রেথের একদম এটার যেন আমদানি রপ্তানি, এটার যেন বাজারজাত, এটার যেন পুরো অ্যাভেলেবিলিটি একদম সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া যায়।
মাম্মা একটা গল্প বলেছিল, জুলু ও পানির মতো বাবার গলার ওষুধটা খেয়েছিল, ও মারা যাওয়ার মতো হয়েছিল, ও একটা গাড়ি পেয়েছিল, কিন্তু গাড়িটা পচা।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা হ্যাঁ যারা ডেভিলস ব্রেথ হ্যাঁ হ্যাঁ যারা ডেভিলস ব্রেথই করেন, যারা যারা ওয়েট ওয়েট যারা ডেভিলস ব্রেথ নিয়ে কাজ করেন, আপনারা সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আইন শৃঙ্খলা বাহিনী যদি এইভাবে একবার খ্যাপে তাহলে কিন্তু আপনাদের নিস্তার নাই।
ইয়ে করবেন না।
না আপনি কি ভিডিও না না করলাম, কিন্তু আপনি ওই ইয়েটা যে কি নাম যেন কি, ওই ওই যে ওইটা ওইটা আজকে কবে বানিয়েছেন তা তো জানি না, ওই নাম যেন কি,
কোনটা?
কিসের গল্প যেন বলতে চাচ্ছিলাম আমরা?
ওই ডেভিলস ব্রেথ।
Devil's breath. Do you know what is devil's breath?
হ্যাঁ, শয়তানের নিঃশ্বাস।
Devil's breath দিয়ে কি করে পাপা?
মারে মানুষকে।
কিভাবে মারে?
মারে না, ডেভিলস ব্রেথ পচারা দিলে এ ভালো না, আর নিজের জিনিস দিয়ে দেয়, এ
হুম, আচ্ছা, নিজের জিনিস।
নিজের বাচ্চাকেও দিয়ে দেয় পচাদের,
আচ্ছা, কি দিয়ে দেয় পাপা?
বাচ্চা দিয়ে দেয় ডেভিলস ব্রেথ দিলে।
কি দিয়ে? ও আল্লাহ, হ্যাঁ তো আর কি কি হতে পারে বাবা বলেন তো? ডেভিলস ব্রেথ দিলে আর কি কি হতে পারে একটু আইডিয়া করে বলতে পারবেন?
ডেভিলস ব্রেথ দেওয়ার আগে এই ভালো পুলিশকে ডাকবো, কল করে
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন ইনশাআল্লাহ, কারণ আমরা ডাকার চান্স পাবো কিনা আমরা জানি না। ডেভিলস ব্রেথ হচ্ছে এমন একটা ব্রেথ যেটা আপনি নিলে আপনি কাউকে পুলিশ ডাকার চান্স তো আপনি পাবেন না নর্মালি। হ্যাঁ, so be careful from devil's breath. হ্যাঁ, তারপর পাপা ডেভিলস ব্রেথ দিলে কি কি হতে পারে একটু আইডিয়া করে আমাকে বলেন তো।
সব কিছু দিয়ে দিবে।
কি কি মানে কিভাবে কেন দিবে, কি কি দিবে,
ডেভিলস ব্রেথ দিলে দেয়, বলে পচারা দিতে এ জিনিস।
না কি কিভাবে কি মানে ডেভিলস ব্রেথটা কি করে, কিভাবে মানে কি করলে এরকম হয়ে যায়? ডেভিলস ব্রেথ দিয়ে কি করে? ডেভিলস ব্রেথ কি খাইয়ে দেয়, নাকি ডেভিলস ব্রেথ গায়ে মাখিয়ে দেয়, না কি করে পাপা?
না, নাকের কাছে নাই বা
অথবা নাকের কাছে নেয়, অথবা
খাইয়ে দেয় নাকি কি করে জানি না।
একটু আপনি মনে করে দেখেন তো, এই গল্পটা যখন আপনি শুনেছিলেন তখন।
আমি বলি বলে।